নাহিদ ভাই, এই যে দেখেন, এটা আমাদের হচ্ছে ঢাকা মলের গোডাউন ভাই, আপনার পলি হবে ভাই। এই যে জি, একদম নতুন মাল ভাই, নতুন প্রোডাক্ট ভাই, ঠিক আছে, আপডেট ভাই।
এখানে পলে আছে, হ্যাঁ বাস আছে, এগুলো আপডেট ভাই এগুলো ভাই।
এই যে মাত্র রেডি হইতেছে ভাই, মাত্র রেডি হইতেছে ভাই।
আচ্ছা আচ্ছা, আর এগুলো কি ভাই? এগুলো ভাই, এগুলো সব
এগুলো সব আপনার পেটি হবে, পেটি হয়ে তারপরে শোরুমে চলে যাবে ভাই। এই যে এই পাশটা দেখেন, নতুন মাল কিন্তু ভাই রেডি হচ্ছে, মাত্র রেডি হইতেছে ভাই, বুঝছেন?
আচ্ছা হ্যাঁ আচ্ছা, মাত্র রেডি আছে এগুলো,
জি, মাত্র রেডি হচ্ছে ভাই। এই যে দেখেন, ব্যবসা করতে, থ্রি পিসের ব্যবসা করতে হলে ভাই এই যে এরকম নতুন প্রোডাক্ট নিতে হবে ভাই। এই যে নতুন প্রোডাক্ট, ঠিক আছে, আপডেট কালেকশন ভাই।
একদম আপডেট কালেকশন। হ্যাঁ ভাই, এটা খোলেন তো ভাই।
এই যে দেখেন, একটা খুলে দেখাই ভাই। এই যে দেখেন, একদম আপডেট একটা কালেকশন ভাই, ঠিক আছে, খুবই কিন্তু সুন্দর প্রোডাক্ট ভাই একদম।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন এটা কি থ্রি পিস এটা ভাই?
এটা ভাই সাদা বাহারের ভিতরে হবে ভাই।
সাদা বারের ভিতরে ভাই।
জি, সাদা বাহারের ভিতরে একদম 2025 সালের কালেকশন ভাই, একদম নতুন কালেকশন।
আচ্ছা, ওনাটা দেখি ভাই।
এই যে দেখেন ওন্নাটা দেখেন, ওন্নাটা কিন্তু খুবই বড় ওন্না হবে ভাই। এই যে দোনো সাইডে কাটর করা কিন্তু ভাই, কাটর করা থাকবে, ঠিক আছে।
ওরে ভাই, পাঁচ হাত নামার জন্য। হ্যাঁ ভাই, আচ্ছা ওকে।
পাঁচ হাত নামাজি ওন্না পেয়ে যাবেন ভাই, ঠিক আছে, একদম নতুন নতুন কালেকশন ভাই।
তো দর্শক দেখেন ওইদিকে একটু ভিতরে আমরা যাই।
এই যে দেখেন, এই পাশটা দেখেন, এই পাশে কিন্তু আপনার পলি হইতাছে ভাই। নতুন নতুন প্রোডাক্ট দিয়ে একদম কম দামে প্রোডাক্ট দিয়ে দেবো ভাই, একদম কম দামে প্রোডাক্ট, রিজনেবল।
বলে তো হ্যাঁ, শুধুমাত্র পাইকারি বিক্রি করেন আপনারা?
জি জি, পাইকারি একদম কম দামে দিয়ে দেবো ভাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এদিকে বাইরে এগুলো কি ভাই এগুলো?
যে এই যে এই পাশটা আপনার দেখেন রেডি হইতাছে ভাই, এগুলো সবই কিন্তু নতুন নতুন প্রোডাক্ট রেডি হইতাছে ভাই, ঠিক আছে।
আচ্ছা, তো প্রিয় দর্শক, তারা পাইকারি থ্রি পিস নিয়ে ব্যবসা করেন, ভিডিও দেখা মতো শেয়ার করবেন। ইসলামপুরের ভিতরে সবচেয়ে ঢাকা মাল 24 বড় গোডাউন, যারা পাইকারি থ্রি পিস নিয়ে পাবেন অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করবেন।
ক্যামেরাটা এদিক নিয়ে আসেন ভাই। এই যে দেখেন, এখানেও কিন্তু আপনার নতুন নতুন প্রোডাক্ট, জি জি, এই যে দেখেন নতুন নতুন প্রোডাক্ট কিন্তু রেডি হইতাছে এখানে, ঠিক আছে।
আচ্ছা, সব থান থান নাকি ভাই দিকে ভাই?
এগুলো কিন্তু একদম ভাই একদম কম দামে দিয়ে দেবো ভাই, কম দামে, জি কম দামে দিয়ে দেবো ভাই।
আচ্ছা, ওরে ভাই কম দামে ভাই। আচ্ছা, মার্কেট চ্যালেঞ্জ প্রাইস ভাই।
এই যে দেখেন পেটি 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 মাল রেডি হইতাছে ভাই, রিজনেবল প্রাইসে দিয়ে দেবো।
আচ্ছা ওকে,
এই যে দেখেন, এখানে দেখেন, এখানে কিন্তু খুব সুন্দর করে কিন্তু ভাই সাজিয়ে রাখছে, এগুলো কিন্তু রেডি হইতাছে ভাই, এখনো এগুলো ছাড়া হয়নি ভাই।
ওকে,
এই যে দেখেন ভাই, এগুলো সব কিন্তু ভাই নতুন কালেকশন ভাই, সব নতুন কালেকশন ভাই, ঠিক আছে। এগুলো সব কিন্তু ভাই নতুন কালেকশন, একদম অর্ধেক দামে দিয়ে দেবো ভাই, অর্ধেক দামে দিয়ে দেবো ভাই।
হ্যাঁ সব আপডেট। হ্যাঁ ভাই, তো চলেন ভাই এখন শোরুমে যাই আপনাদের ভাই।
ভাই এতক্ষণ ভাজ হয়েছে, এখন দেখেন ভাই, এটা হচ্ছে আমাদের গোডাউন। এই যে দেখেন গোডাউনে চলে আসেন ভাই, এটা হচ্ছে আপনার এখানে আপনার পেটি পেটি মাল রাখা আছে ভাই, পেটি পেটি, জি সব পেটি পেটি মাল রাখা আছে ভাই, ঠিক আছে।
ওরে ভাই, কোথায় চলে আসলাম ভাই আমরা ভাই? আচ্ছা, সব পেটি পেটি কালেকশন। হ্যাঁ ভাই, মানে ইসলামপুরে আপনার সাথে বড় পাইকার নাকি ভাই?
কি কালেকশন দেখবো? জি জি, সবচেয়ে বড় পাইকারি হচ্ছে আমরা ভাই, ঠিক আছে। আমরা হচ্ছে মাদার হোলসেলার ভাই।
আচ্ছা, তো প্রিয় দর্শক, থ্রি পিস নিয়ে ব্যবসা করবেন আপনারা কিন্তু দেখেন লক্ষ লক্ষ কালেকশন পাইকারি নিয়ে ব্যবসা করতে চাইলে কিন্তু আপনারা ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখবেন। দেখেন ভাইদের কিন্তু অনেকগুলো গোডাউন আছে, দেখেন এদিকে একটা গোডাউন, এদিকে একটা গোডাউন, দেখেন এদিকে একটা গোডাউন ভাই।
জি, এই যে এই পাশটা ভাই এতক্ষণ দেখাইছে আমাদের গোডাউন, এখন দেখবেন আমাদের শোরুম। এই যে দেখেন, এটা হচ্ছে আমাদের লিফটের গেট। লিফটের গেট থেকে আপনি বরাবর আসলে কিন্তু ঢাকা মল 24, জি লিফটের 7 আসলে কিন্তু ঢাকা মল 24-এ আসবেন, আসলে কিন্তু এখান থেকে আপনারা মাল নিতে পারবেন, ঠিক আছে।
হ্যাঁ, লিফটের 7। হ্যাঁ আচ্ছা, ওরে ভাই,
এতক্ষণ দেখাইছিলাম গোডাউন, এখন সরাসরি আমাদের শোরুম থেকে আমি আপনাদেরকে মাল দেখাই দিব।
এদিকে সব আপনাদের ইন্ডিয়ান ক্যাটালগ।
যে এখানে আপনার হচ্ছে সব দিল্লি বুটিক্সের কালেকশন ভাই, সামনে পূজা তো, পূজা উপলক্ষে কিন্তু ভাই দিল্লি কালেকশন, নতুন নতুন কালেকশন নামানো হয়েছে ভাই, ঠিক আছে।
আচ্ছা, আপনার পিছনে সব ইন্ডিয়ান নাকি ভাই এগুলো ভাই?
জি সব ইন্ডিয়ান প্রোডাক্ট ভাই।
কয়টা ব্র্যান্ড নাম বলুন তো এগুলো ভাই?
এই যে ভাই, এটা হচ্ছে আপনার রিলসা, এটা হচ্ছে আপনার রিলসা, এটা হচ্ছে আপনার রাখি ফ্যাশন, ঠিক আছে।
আচ্ছা, হুম
এটা হচ্ছে আপনার রাংরাসিয়া, এটা হচ্ছে আপনার দিল্লি বুটিক্সের ভিতরে, ঠিক আছে।
হুম হুম আচ্ছা, তো দর্শক দেখেন এদিকে কিন্তু আরো অনেক অনেক কালেকশন আছে।
এটা হচ্ছে আপনার বাদশা, এরকম কালেকশন থাকবে ভাই, ঠিক আছে।
আমরা ভিডিওটা সম্পূর্ণ দেখানো সম্ভব না, তো দোকানে আমরা জাস্ট একটা আইডিয়া দেবো যে ভাইদের এখানে বর্তমান নতুন কি আইটেম আছে নাকি ভাই?
জি জি জি, এই যে বর্তমানে যে সব নতুন আইটেম গুলো চলে আসছে, এই যে আমি ফার্স্টে দেখাবো আপনাকে, এটা হচ্ছে আপনার জেলবেরির একটি প্রোডাক্ট, ঠিক আছে?
আচ্ছা, জেলবেরি।
জেলবেরির একটি প্রোডাক্ট, আমি আপনাকে প্রোডাক্টটা দেখাই দিই।
আচ্ছা,
এই যে দেখেন, খুবই সুন্দর একটি প্রোডাক্ট থাকবে, একদম সুতির ভিতরে। এই যে একদম সুতির ভিতরে, গরমে খুব আরামদায়ক ভাই, ঠিক আছে?
সুতির ভিতরে, এগুলো গরমে খুব আরামদায়ক ভাই।
এই যে দেখেন, এগুলা কিন্তু আপনার গলায় কিন্তু খুব সুন্দর করে কিন্তু কাজ করা আছে, পুরো বডিতে কিন্তু কাজ করা আছে, প্যানেলও কিন্তু খুব সুন্দর করে কাজ করা আছে, ঠিক আছে?
ও মাশাআল্লাহ।
এটার সাথে তো আপনার ম্যাচিং সালোয়ার, এক কালারের সালোয়ার পেয়ে যাবেন।
আচ্ছা,
এই যে দেখেন, এটার ওড়নাটা দেখাই দিই, ওড়নাটা কিন্তু একদম 5 হাত ওড়না পেয়ে যাবেন।
পাঁচ হাতে নামার জন্য, হ্যাঁ ভাই।
জি, 5 হাত নামার জন্য পেয়ে যাবেন, প্লাস আপনার দোনো সাইডে কিন্তু কাটার করা আছে, আপনার কাটার করাও কিন্তু পেয়ে যাবেন এটার সাথে, ঠিক আছে?
ওকে,
এগুলো কিন্তু রং কস 100% গ্যারান্টি থাকবে বড় ভাই, 100% গ্যারান্টি। আর এটার কালার পেয়ে যাবেন আপনার 4টা করে কালার থাকবে, 4 পিস করে কিন্তু আপনারা চাইলে নিতে পারবেন, ঠিক আছে?
ওকে।
এটার কালার 4টা, 4 পিস করে কিন্তু নিতে পারবেন। পরের ডিজাইনটা দেখাই দিই, এই যে দেখেন পরের ডিজাইনটা, এটা হচ্ছে আপনার মিজাজ ব্র্যান্ডের, জি মিজাজের একটি ব্র্যান্ড।
মিজাজ।
এটাও কিন্তু আপনার আমাদের একদম সম্পূর্ণ 2000, এগুলো কিন্তু যা দেখাচ্ছি ভাই আমি, এগুলো সব কিন্তু 2026 সালের ডিজাইন, জি 25 সালে দিয়ে দেবো ভাই, ঠিক আছে?
26 সালের। আচ্ছা, ও
যেহেতু সামনে পূজা। এই যে দেখেন, এটাও কিন্তু নতুন আরেকটা ডিজাইন ভাই, ঠিক আছে?
মাশাআল্লাহ।
একদম পুরো বডিতে কিন্তু কাজ করা পেয়ে যাবেন, প্যানেলেও কিন্তু কাজ আছে, সালোয়ার এক কালারের থাকবে এটা। এটার ওড়নাটা কিন্তু আরো সুন্দর ভাই, জি এটার ওড়নাটা কিন্তু একদম দুর্দান্ত সুন্দর।
আর সুন্দর।
এই যে জি, ভালো আইটেম নেবেন, ভালো দামে বিক্রি করতে পারবেন ভাই, ঠিক আছে?
যারা পাইকারি নিয়ে ব্যবসা করেন একটু ভালো আইটেম ব্যবসা করেন নাকি ভাই? হ্যাঁ,
এই যে দেখেন, এটা কিন্তু একদম আপনার 5 হাত ওড়না, সাইডে কিন্তু আপনার কাটার করা পেয়ে যাবেন খুব সুন্দর করে কিন্তু, ঠিক আছে?
রাইট। ও
এগুলোর রং কষে কিন্তু আপনার 100% গ্যারান্টি থাকবে। এটার কালার পেয়ে যাবেন আপনার 4টা কালার, 4 পিস করে কিন্তু আপনার চাইলে নিয়ে নিতে পারবেন, ঠিক আছে?
4 পিস করে, হ্যাঁ ভাই।
জি, 4 পিস করে থাকবে, 4 পিস করে কিন্তু নিতে পারবেন। পরের কালেকশন দেখেন, এটাও কিন্তু একটা নতুন ব্র্যান্ড, জি খাদের একটা নতুন কালেকশন।
ও খাদ, হ্যাঁ হ্যাঁ খাদি, হ্যাঁ।
এই যে দেখেন, আমি প্রোডাক্টটা দেখাই দিই, এগুলো কিন্তু সম্পূর্ণ আপনার সুতি কাপড়ের উপরে থাকবে, ঠিক আছে?
আচ্ছা, ওরে ভাই, হ্যাঁ, ও কালেকশন দেখেন ভাই।
একদম কোনো মিক্স নাই, একদম সুতি কাপড়ের ভিতরে ভাই। এই যে দেখেন, একদম সুতি কাপড়ের ভিতরে ভাই, ডিজাইন কিন্তু আনকমন ডিজাইন ভাই, ঠিক আছে? প্যানেলের ডিজাইনটাও কিন্তু এবার আমার আনকমন ডিজাইন চলে আসছে, ঠিক আছে? এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটা কিন্তু একদম 5 হাত ওড়না পেয়ে যাবেন, নামাজি ওড়না, জি নামাজি ওড়না, একদম নামাজি ওড়না।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। নামাজ না,
দোনো সাইডে কিন্তু আপনার কাটার করা থাকবে, ঠিক আছে? একদম প্রিন্টের ভিতরে থাকবে, দোনো সাইডে কাটার করা থাকবে। এগুলোর আপনার আরেকটা হচ্ছে সেলোয়ারও কাজ করা আছে এটার সাথে। এই যে দেখেন, সেলোয়ারও কাজ করা পেয়ে যাবেন। এটার কালার কিন্তু আপনারা 4 পিস করে কালার থাকবে, 4 পিস করে কিন্তু আপনারা নিতে পারবেন, ঠিক আছে? কালার কিন্তু 4টা, 4 পিস করে আপনারা নিতে পারবেন। পরের ডিজাইনটা আমি আপনাদেরকে দেখাই দিই। এই যে পরের আরেকটা ডিজাইন আছে, এটা আপনারা একদম সম্পূর্ণ নতুন একটা ব্র্যান্ডের নাম দেওয়া আছে এখানে, ঠিক আছে? আমি প্রোডাক্টটা আপনাদেরকে দেখাই দিই। এই যে খুবই সুন্দর, এগুলো কিন্তু একদম কটন কাপড়ের উপরে থাকবে, কোনো মিক্স থাকবে না। এই যে দেখেন, একদম জি রং কস 100% গ্যারান্টি।
রং গ্যারান্টি।
ডিজাইন কিন্তু আপনার একদম আনকমন ডিজাইন আপনারা পেয়ে যাবেন। গলার কাজ কিন্তু সুন্দর, অনেক প্যানেলও কিন্তু আপনার কাজ করা আছে। এটা অন্য এটা স্যালোয়ারও কিন্তু আপনারা কাজ করা পেয়ে যাবেন। এই যে দেখেন, এটার সাথেও কিন্তু আপনার স্যালোয়ার আছে, কাজ করা পেয়ে যাবেন, ঠিক আছে? এটার ওড়নাটা দেখাই দিই। এই যে দেখেন, দোপাট্টা ওড়না থাকবে, একদম ফুল পাঁচ হাত ওড়না, নামাজি ওড়না থাকবে। এগুলোর রং কস 100% গ্যারান্টি পেয়ে যাবেন। আর এগুলো কিন্তু আপনারা আমাদের কাছে আসলে কিন্তু রিজনেবল প্রাইস আপনারা পেয়ে যাবেন, একদম অর্ধেক দামে আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে?
ঢাকা মল 24 কিন্তু দর্শক সবসময় কিন্তু কম দামে দেওয়ার চেষ্টা করে, আর যেহেতু নিজেরা প্রস্তুতকারক সেক্ষেত্রে কিন্তু আপনারা মার্কেটে আর 10টা দোকান আছে ইনশাল্লাহ, আপনারা কিন্তু কম দামে পাবেন নাকি ভাই?
জি, কম দামে পাবেন। তারপরে ডিজাইন আমি দেখাই দিব আমাদের, এই যে এগুলো কিন্তু আমাদের একদম ক্যাটালগের মাল, একদম বইয়ের মাল, ঠিক আছে।
ও
এই দুইটা ভার্সন কিন্তু আমাদের চলে আসছে, একদম নতুন প্রোডাক্ট। আমি একটা খুলে দেখাই, এই যে দেখেন, এটা হচ্ছে আপনার খুব সুরাদের একটি ব্র্যান্ড, খুব সুরাদের ভিতরে থাকবে। এই যে প্রোডাক্টটা দেখেন, খুব বডিতে কিন্তু আপনার একদম পুরো বডিতে কিন্তু আপনার কাজ করা পেয়ে যাবেন।
ওরে ভাই
এই যে দেখেন, পুরো বডিতে কিন্তু আপনারা চিকেন কারির কাজ করা আছে, আপনার বোরিং এর কাজ করা আছে, হাতেও কিন্তু কাজ করা আছে, ঠিক আছে।
মাশাআল্লাহ।
একদম ডিজিটাল প্রিন্টের ভিতরে থাকবে। এটার ওড়নাটা দেখেন, এটা সালোয়ার এক কালার সালোয়ার থাকবে। ওড়নাটা কিন্তু একদম 5 হাতের ওড়না থাকবে, একদম বড় ওড়না, পুরো ওড়না জুড়ে কিন্তু আপনারা কাজ পেয়ে যাবেন। এই যে দেখেন, পুরো ওড়নাতে কিন্তু আপনার কাজটা আছে, কাজ পেয়ে যাবেন, ঠিক আছে।
মাশাআল্লাহ।
এগুলোর সাথে কিন্তু ক্যাটালগের বই আছে, আমরা মালের সাথে এরকম আমাদের এরকম ক্যাটালগ বই থাকে, এরকম ক্যাটালগের বই কিন্তু আমরা মালের সাথে দিয়ে দিব, ঠিক আছে।
ওকে।
মালের সাথে আমরা ক্যাটালগের বই দিয়ে দিব।
আচ্ছা।
তারপরের ডিজাইন আছে, তারপরের একটা ডিজাইন দেখাই দিই। এটা হচ্ছে আপনার রাং রাশিয়ার ভিতরে, সাফিনাজের ভিতরে হবে। এই যে দেখেন প্রোডাক্টটা দেখাই দিই, জি রাং রাশিয়া।
রাংরাসিয়া, হ্যাঁ।
এই যে দেখেন,
ওরে ভাই।
এগুলা কিন্তু একদম 2026 সালের ডিজাইন, আমরা 25 সালে কিন্তু দিয়ে দিব। এই যে দেখেন, খুব সুন্দর একটি ডিজাইন থাকবে, ঠিক আছে।
আচ্ছা।
এটার সালোয়ারটা আপনার এক কালার সালোয়ার পেয়ে যাবেন। এটার ওড়নাটাও কিন্তু আরো সুন্দর থাকবে। এই যে দেখেন ওড়নাটা আপনার কাটর করা আছে, প্লাস আপনার বোরিং এর কাজ করা আছে, ঠিক আছে।
ওকে,
এগুলোর কালার হয় 6টা করে, আপনারা চাইলে 6 পিস করে কিন্তু আসলে নিতে পারবেন।
নিতে পারবে। হ্যাঁ,
আর এগুলোর রেট কিন্তু একদম আপনার রিজনেবল প্রাইসের ভিতরে কিন্তু থাকবে, ঠিক আছে।
ওকে।
জি,
নেক্সট।
তারপরে কালেকশন আমি দেখাই দিই, যেহেতু বাইরে এখন গরম প্লাস আপনার একটু অন্যরকম আবহাওয়া চলতেছে, তো গরমে আরামদায়ক কিছু কাপড় আমি দেখাই দিই। এই যে জি লোনের ভিতরে এগুলো যে আপনার হচ্ছে 12 মাস আপনি ইউজ করতে পারবেন, প্লাস আপনার বাসায় যারা রাফ ইউজের জন্য চায় তারাও কিন্তু আপনারা নিতে পারবেন।
লোন।
এই যে দেখেন, এগুলো কিন্তু আমাদের সম্পূর্ণ আপনার এ গ্রেডের প্রোডাক্ট হবে, এ গ্রেডের প্রোডাক্ট হবে, একদম সুতি কাপড়ের ভিতরে হবে।
আচ্ছা,
এই যে খুব সুন্দর একটি ডিজাইন কিন্তু আপনারা পেয়ে যাবেন।
মাশাআল্লাহ, দেখছেন?
এগুলোর ভিতরে কিন্তু আরো অসংখ্য ডিজাইন আমাদের ঢাকা মল 24-এ আছে। আমি জাস্ট আপনাদেরকে জাস্ট স্যাম্পল স্বরূপ দেখাই দিতেছি, যেহেতু বাইরে প্রচুর গরম, আপনারা এইসব প্রোডাক্ট নিলে কিন্তু আপনারা পরে কিন্তু অনেক আরামদায়ক হবে। এই যে দেখেন, ওড়নাটা কিন্তু একদম পাঁচা ওড়না পেয়ে যাবেন, নামাজি ওড়না থাকবে, রং কস 100% গ্যারান্টি। এগুলো কিন্তু দুইটা করে কালার, বেশি না, 2 পিস করে কিন্তু আপনারা চাইলে নিতে পারবেন। পরের আরেকটা ডিজাইন দেখাই দিই, এটা হচ্ছে আপনার হচ্ছে একটা দেখাইছি সুতি ওড়না, এটা হচ্ছে আপনার জর্জেট ওড়নার ভিতরে।
আচ্ছা।
জর্জেট ওড়নার একটা কালেকশন দেখাই দিই, অনেকে আপনার জর্জেট ওড়না চায়। এই যে দেখেন,
জর্জেট ওড়না এটা, হ্যাঁ।
জি এটা হচ্ছে আপনার সম্পূর্ণ বডি সুতি প্লাস আপনার ওড়নাটা থাকবে খালি জর্জেটের ভিতরে, ঠিক আছে। এই যে দেখেন, এটা ডিজাইনটা কিরকম, খুব চমৎকার একটি ডিজাইন।
মাশাআল্লাহ, দেখছেন?
ঢাকা মল 24-এ কিন্তু প্রতিদিন কিন্তু আপডেট আপডেট ডিজাইন চলে আসে, ঠিক আছে।
আচ্ছা,
এই যে দেখেন ব্যাক সাইডটা দেখেন, ব্যাক সাইডটাও কিন্তু আপনার খুব সুন্দর করে প্রিন্ট করা আছে, ডিজাইন করা আছে। এটা সালোয়ার কিন্তু এক কালারের সালোয়ার থাকবে এটার সাথে। ওড়নাটা দেখেন, ওড়নাটা কিন্তু আপনার একদম পকেটে নিয়ে নিতে পারবেন, ঠিক আছে, একদম সফটের ভিতরে থাকবে, ঠিক আছে।
সফট, হ্যাঁ।
এই যে দেখেন, আমি দেখাই দিই, ওড়নাটা কিন্তু খুব চমৎকার একটি ওড়না থাকবে এটার সাথে। এই যে দেখেন খুবই সুন্দর একটি ওড়না, এগুলা কিন্তু দুইটা করে কালার।
আচ্ছা, তো দর্শক দেখেন এছাড়া কিন্তু প্রচুর পরিমাণে কালেকশন আছে, আসলে ভিডিওতে সব দেখানো সম্ভব হচ্ছে না, তারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন, আপনারা ভিডিও স্ক্রিনের উপর নাম্বারে যোগাযোগ করবেন। ভাই লাস্টে অ্যাড্রেসটা বলে দেন ভাই।
ভাই আমাদের অ্যাড্রেসটা হচ্ছে আপনার Dhaka Islampur lion tower market, লিফটের 7, লিফটের 7 থেকে বের হলে দেখবেন ঢাকা মল 24 লেখা আছে, ওটা আমাদের শোরুম। আসলে কিন্তু আমাদের দেখতে পারবেন। আর ইয়েলো কালার টি শার্ট পরা আছে, এটা ফলো করলে আমাদের এখান থেকে কিন্তু আপনার মাল নিতে পারবেন।